হ্যালো লিসেনার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আবারও হাজির হলাম আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। আপনি কি জানেন এখন আর ট্যাক্স রিটার্ন দিতে ঢাকা কিংবা চিটাগাংয়ে ছুটে যেতে হবে না? দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি ঘরে বসেই সহজে দিতে পারবেন আপনার ইনকাম ট্যাক্স রিটার্ন একজন অভিজ্ঞ আয়কর আইনজীবীর মাধ্যমে সম্পূর্ণ অনলাইনে। একসময় দেখা যেত আপনার পরিচিত অভিজ্ঞ আয়কর আইনজীবী হয়তো ঢাকায়, কিন্তু আপনার ট্যাক্স ফাইলটি রয়েছে চট্টগ্রামে বা অন্য কোনো জেলায়। ফলে সেই আইনজীবীর পক্ষে ফাইল জমা দেওয়া কঠিন হয়ে পড়ত। তখন বাধ্য হয়ে অনেকেই যেন তেন কাউকে দিয়ে ফাইলটি করিয়ে নিতেন। ফলাফল ভুল, জটিলতা আর টেনশন। কিন্তু এখন সময় বদলেছে। এখন আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনার পরিচিত অভিজ্ঞ ট্যাক্স লয়ারের সহায়তায় অনলাইনে রিটার্ন সাবমিট করতে পারবেন, একদম নিরাপদ, নির্ভরযোগ্যভাবে ঘরে বসেই। এখন আর টেনশন নয়, রিটার্ন জমা দেওয়া এখন আগের চেয়ে অনেক সহজ, দ্রুত ও নিরাপদ। আপনার আইনজীবী থাকুক ঢাকায় আর আপনি থাকুন রংপুরে বা দেশের যে কোনো জেলায়, দুজনই অনলাইনে একসাথে কাজ করতে পারবেন। সব কিছু ডিজিটাল, সহজ এবং নির্ভরযোগ্যভাবে। মনে রাখবেন, আপনি যেমন আপনার জমি বা বাড়ির দলিল সংরক্ষণ করেন এবং অভিজ্ঞ ল্যান্ড কনসালের পরামর্শ নেন, ঠিক তেমনি আপনার আয়কর নথি, ট্যাক্স ফাইলটিও একজন অভিজ্ঞ পরামর্শকের মাধ্যমেই করা। তাই অভিজ্ঞ ট্যাক্স কনসালটেন্টের অভিজ্ঞ একজন আয়কর আইনজীবীর পরামর্শ নিয়ে আপনার রিটার্ন করুন টেনশনমুক্ত, সঠিক ও বৈধ উপায়ে। দেশের যেখানেই থাকুন না কেন, আপনার ট্যাক্স ফাইল এখন আপনার হাতের মুঠোয়। অনলাইন আয়কর রিটার্ন সহজ, নিরাপদ, অভিজ্ঞতার ছোঁয়া। আজই যোগাযোগ করুন একজন অভিজ্ঞ আয়কর পরামর্শকের সঙ্গে এবং টেনশনমুক্ত ট্যাক্স রিটার্ন শুরু করুন এখনই। আপনারা যারা এতক্ষণ পাশে ছিলেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।